অবশেষে আবারও দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও প্রকাশিত হয়ে গেছে স্কুল গ্যাং Season 3 এর 10 নম্বর এপিসোডটি। তাহলে 11 নম্বর পর্বটি কবে আসবে, কি ঘটবে, কি করলে সবার আগে স্কুল গ্যাং Season 3 এর 11 নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, সে সমস্ত বিষয়ের আপডেট জানতে পারবেন আজকের এই আপডেট ভিডিওতে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, আর সেটি হচ্ছে আজকের ভিডিওটি একটা লাইক দিয়ে নিচ থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানিয়ে দিতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময় ইউটিউবে ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক যদি থাকে সেটি হচ্ছে স্কুল গ্যাং নাটকটি। তো আশা করছি আপনারা স্কুল গ্যাং Season 3 এর 10টি পর্ব দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে স্কুল গ্যাং Season 3 এর 11 নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু আবারও প্রকাশিত হয়ে গেছে স্কুল গ্যাং Season 3 এর 10 নম্বর এপিসোডটি। তো আপনারা কে কে আছেন স্কুল গ্যাং Season 3 এর প্রতিটি পর্ব দেখে শেষ করে ফেলেছেন, অবশ্যই সেটি অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিতে পারেন। আর যারা এখনো পর্যন্ত স্কুল গ্যাং Season 3 এর 10 নম্বর এপিসোডটি দেখেনি তারা দ্রুত দেখে আসতে পারেন Pranking Entertainment YouTube channel থেকে এবং আমাদের এই ভিডিওতে থাকা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে। তো খুবই উত্তেজনা এবং ধামাকা পর্ব কিন্তু হয়েছে স্কুল গ্যাং Season 3 এর 10 নম্বর এপিসোডটি। সো আশা করছি আপনারা 10 নম্বর এপিসোডটি দেখে শেষ করে ফেলেছেন, আর হয়তো বা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন যে 11 নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য। সো গাইস, আর দেরি না করে এখন বলে দিব যে স্কুল গ্যাং Season 3 এর 11 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। All right viewers, school gang Season 3 এর 11 নম্বর পর্বটি কিন্তু হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব। তো আশা করছি আপনারা আগামী 11 নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। অল রাইট ভিউয়ার্স, আগামী স্কুল গ্যাং Season 3 এর 11 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী বৃহস্পতিবার দিন দুপুর 12টায় শুধুমাত্র প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। সো আশা করছি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এ টু জেড বিস্তারিত সহকারে জানাতে পেরেছি এবং বোঝাতে পেরেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায় হতে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।